ভোট পরবর্তী হিংসা ছবি দেখাচ্ছিলাম, আর এবার দেখুন প্রচারে বেরোনোর পর বারবার বাধা দেওয়া হচ্ছে বিরোধীদের। সে প্রার্থী হোক বা হেভি ওয়েট কোনো নেতাই হোক, বারবার বাধা দেওয়া হচ্ছে। মিঠুন, অগ্নিমিত্রা, শুভেন্দু, তাপসী মণ্ডল প্রচারে বেরিয়ে বারবার বাধার মুখে পড়ছে BJP, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মেদিনীপুরে মিঠুন চক্রবর্তী এবং অগ্নিমিত্রার গাড়ি লক্ষ্য করে হামলার অভিযোগ উঠে আসছে। অন্যদিকে নন্দীগ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বাধা দেওয়ার চেষ্টা হয়। হলদিয়াতে বিধায়ক তাপসী মণ্ডলকেও প্রচারে বাধার অভিযোগ। সব ক্ষেত্রেই কাঠগড়ায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
মেদিনীপুরে BJP প্রার্থী অগ্নিমিত্রা পলের প্রচারে হামলা। মিঠুন অগ্নিমিত্রার গাড়ি লক্ষ্য করে জলের বোতল ছোড়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মেদিনীপুরে লোকসভার BJP প্রার্থী অগ্নিমিত্রা পলের সমর্থনে রোড শো করেন মিঠুন চক্রবর্তী। মেদিনীপুর শহরে সেই রোড শোতেই হামলার অভিযোগে সরগরম এলাকা। তৃণমূল হামলা চালাতেই প্রতিরোধ গড়ার চেষ্টা করে BJP, বাধে তুলকালাম।
বোতল ছোড়াছড়ি হচ্ছিল, বোতল ও দিচ্ছিল ওকে, ওই বোতল ওকে দিচ্ছিল। তারপরে বোধ হয় একজন কেউ বদতমিজি করেছে, তখন তারা পেছনে তাড়া করেছে।
তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে ওদের দুজন কর্মীরা আহত হয়েছে, সেই কারণে ওরা এফআইআর করছে BJP র বিরুদ্ধে।
বা আমি জানি না, আমি দেখিনি, আমি বলতে পারবো না।
নন্দীগ্রামের শুভেন্দু অধিকারীকে বাধার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। নন্দীগ্রামের শামশাবাদ বুড়ির মোড়ে শুভেন্দু অধিকারীর কনভয়ের সামনে স্লোগান দেয় তৃণমূল।
তৃণমূল কি বলছে কি বলছে না এটা আমাদের কাছে বড় কথা নয়। তৃণমূল যে শুভেন্দু অধিকারীর আতঙ্কে আতঙ্কিত, শুভেন্দু অধিকারীর নামে আতঙ্কিত, তাতে আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জি পাগল হয়ে রামকৃষ্ণ মিশনকে গালিগালাজ করছেন, ভারত সেবাশ্রম গালিগালাজ করছেন। ফলে আজকে তার যারা সাগরেদরা আছে তারা শুভেন্দু অধিকারীকে যেহেতু হাতের কাছে পেয়েছেন, তাই গাত্রজ্বালা মিটাবার জন্য এটা করছেন।
হলদিয়ায় বিধায়ক তাপসী মণ্ডলকেও বাধা তৃণমূলের। তাপসী মণ্ডলকে ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূলের কর্মী সমর্থকরা। কেন ভোট চাইতে এসেছেন বিধায়ক, সেই প্রশ্ন তুলে বাধা দেওয়া হয় বলে অভিযোগ।
তৃণমূলের চক্রান্ত একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করছিল, মূলত আমার সঙ্গে কথা কাটাকাটি সেই অর্থে কিছু হয়নি, আমাদের ছেলেদের সঙ্গে লেগেছিল। আমি আমাদের ছেলেদের সরিয়ে নিয়ে চলে এসেছি।
BJP কে একের পর এক জায়গায় বাধা, তোপ দেখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
খুব অসভ্য, সকালে তাপসী মণ্ডলের সঙ্গে করেছে। না না, সব জায়গায় করছে, গোটা করছে। এটা আইপ্যাকের বুদ্ধিতে হচ্ছে, হচ্ছে বাংলার লোক দেখছে। গতকাল অব্দি হিসাব নিয়েছে, আবার হিসাব দেবে। পঁচিশ তারিখে পয়লা জুনে হিসাব করবে। এ কালচার ছিল না।
ষষ্ঠ দফায় ভোটের লাইনে দাঁড়াবে মেদিনীপুর, তমলুক। তার আগে বিরোধীদের প্রচারে দিকে দিকে বাধার চেষ্টা রাজ্যের শাসক দলের। কেন বিরোধীদের এত ভয় পাচ্ছে তৃণমূল? সুদীপ্ত দাস, প্রসূন বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বিরোধীদের প্রচারে বাধা দেওয়ার ছবিটা দেখাচ্ছিলাম, তবে শাসক দলের কীর্তি কিন্তু এখানেই শেষ নয়, তালিকাটা বেশ খানিকটা দীর্ঘ। এবার কে খাবে কাটমানি এই নিয়ে কোন্দল তৃণমূলের অন্তরে, আর তাতেই দুর্গাপুরের পলাশডিহার রাস্তা মেরামতির কাজ বন্ধ করলো ঠিকাদার, এমনই অভিযোগ তুলল BJP.
তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে BJP লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ভারত মাতা কি।
দুর্গাপুরের পলাশডিহায় তৈরি হচ্ছিল রাস্তা, তবে সেই কাজ মাঝপথেই বন্ধ করে দিয়েছে ঠিকাদারি সংস্থা। পুনরায় কাজ শুরু করার দাবিতে রাস্তায় বসে বিক্ষোভ BJP.
এলাকার উন্নয়নের স্বার্থে BJP লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
প্রায় এক কিলোমিটার রাস্তা তৈরির জন্য প্রায় কুড়ি থেকে বাইশ লক্ষ টাকা টেন্ডার ডাকা হয়, কিন্তু রাস্তা তৈরি শুরু করেও কেন হঠাৎ বন্ধ করা হলো কাজ? তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই রাস্তা তৈরির কাজ বন্ধ হয়ে গিয়েছে বলে দাবি BJP র।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য এই যে রাস্তাটা হতে হতে বন্ধ হয়ে গেল, কারণ এক পক্ষ টাকা পেয়েছে, এক পক্ষ টাকা পায়নি। কন্ট্রাক্টরের বক্তব্য আমি কত পক্ষ টাকা দেবো, তাই সে কাজটা বন্ধ করে চলে গেছে এদের অত্যাচারে।
চরম ভোগান্তির শিকার দুর্গাপুর নগর নিগমের বত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। দ্রুত রাস্তা তৈরির কাজ শুরু করার দাবি স্থানীয় বাসিন্দাদের।
আমার প্রশ্ন হচ্ছে কি যে একটা গুরুত্বপূর্ণ রাস্তা, সেখানে কন্ট্রাক্টর চলে গেছে, প্রশাসনের কোনো দায়িত্ব নেই এবং খুব অতি শীঘ্রই এই রাস্তার কাজ চালু করা দরকার। এটাই আমরা এলাকাগতভাবে আমরা চাই।
রাস্তা তৈরির কাজ শুরু না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি BJP কর্মীদের।
যত তাড়াতাড়ি সম্ভব যেন এই রাস্তাটা হয়। যদি রাস্তাটা না হয় আগামী সাত দিনের মধ্যে, তাহলে আমরা পার্টি থেকে পুরো দুর্গাপুর ব্যাপী একটা বিরাট আন্দোলনে নামবো।
যদিও BJP র অভিযোগ অস্বীকার তৃণমূলের।
বিরোধীরা বিরোধীরা একদম পাগলের মতন হয়ে গেছে, মানুষ তাদের সঙ্গে নেই। কোথায় পলাশ দিয়ে একটা রাস্তা বাকি আছে সেটার খোঁজখবর নিচ্ছে। একটা কোনো জায়গায় হয়তো কোনো কারণবশত বাড়িওয়ালার কোনো আপত্তি থাকতে পারে বা বা পাশের ড্রেনের কোনো আপত্তি, সেটা সামান্য ব্যাপার। এসব বিরোধীদের কথা মানে না।
আর এই কাটমানি খাওয়া নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
তৃণমূল কাটমানি খায়, এটা কি নতুন কথা হলো? কিন্তু ওদেরই কর্পোরেশন, ওরাই হচ্ছে যে কন্ট্রাক্টরের কাছ থেকে কোনো, আমার কাছে যা খবর শুনছি আমি, যে কোনো এক নেতা নিয়ে নিয়েছে আর এক নেতা পায়নি। হ্যাঁ বলুন, দুর্গাপুরে উন্নয়ন তার জন্য বন্ধ থাকবে? আসলে দুর্গাপুরে পুরসভাটা চালাচ্ছে কাটমানি খোররা।
রাস্তা তৈরির কাজ বন্ধ হয়ে যাওয়ায় কোনো হেলদোল নেই প্রশাসনের। ভোটের আগে কি তবে লোক দেখাতে টেন্ডার? আসল উদ্দেশ্য শুধুই কাটমানি। দুর্গাপুর থেকে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
কয়লা পাচার মামলায় চার্জ গঠন হলো না মঙ্গলবার। চার্জ গঠন নিয়ে পরবর্তী শুনানি তেসরা জুলাই। প্রায় পঁচিশ হাজার পাতা চার্জশিট জমা দিয়েছে সিবিআই। পুরো চার্জশিট দ্রুত পড়া সম্ভব হয়নি। পাশাপাশি যে তেতাল্লিশ জনের উপস্থিত হওয়ার কথা ছিল তাদের অনেকেই উপস্থিত হতে পারেননি এদিন। ফলে এদিনই শুনানি পিছিয়ে দিতে হলো আদালত।
কোর্টে আমাদের অনুপ মাঝি প্রেজেন্ট ছিলেন। এইটি টু এইটি থ্রি যে অ্যাপ্লিকেশন দেওয়া ছিল সেটা আমরা দিয়েছি, সেটা জজ সাহেব হিয়ারিংয়ের জন্য রেখেছেন। সিবিআই আমাদেরকে যে কপি সার্ভিস করেছেন সেটা অনেক ভলিউমিনাস হওয়ায় আমরা টাইম চেয়েছি সেটাকে পেরুজ করার জন্য।
পরবর্তী ডেট কখন পড়েছে?
তেসরা জুলাই। তো ওনারা এখনও ইনভেস্টিগেশন শেষ করে উঠতে পারেননি, তো আমরা সেটাও বলেছি যে ওনারা যত সম্ভব তাড়াতাড়ি পারেন যাতে ইনভেস্টিগেশনটা শেষ করেন।
ভোট পরবর্তী হিংসা ছবি দেখাচ্ছিলাম, আর এবার দেখুন প্রচারে বেরোনোর পর বারবার বাধা দেওয়া হচ্ছে বিরোধীদের। সে প্রার্থী হোক বা হেভি ওয়েট কোনো নেতাই হোক, বারবার বাধা দেওয়া হচ্ছে। মিঠুন, অগ্নিমিত্রা, শুভেন্দু, তাপসী মণ্ডল প্রচারে বেরিয়ে বারবার বাধার মুখে পড়ছে BJP, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মেদিনীপুরে মিঠুন চক্রবর্তী এবং অগ্নিমিত্রার গাড়ি লক্ষ্য করে হামলার অভিযোগ উঠে আসছে। অন্যদিকে নন্দীগ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বাধা দেওয়ার চেষ্টা হয়। হলদিয়াতে বিধায়ক তাপসী মণ্ডলকেও প্রচারে বাধার অভিযোগ। সব ক্ষেত্রেই কাঠগড়ায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
মেদিনীপুরে BJP প্রার্থী অগ্নিমিত্রা পলের প্রচারে হামলা। মিঠুন অগ্নিমিত্রার গাড়ি লক্ষ্য করে জলের বোতল ছোড়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মেদিনীপুরে লোকসভার BJP প্রার্থী অগ্নিমিত্রা পলের সমর্থনে রোড শো করেন মিঠুন চক্রবর্তী। মেদিনীপুর শহরে সেই রোড শোতেই হামলার অভিযোগে সরগরম এলাকা। তৃণমূল হামলা চালাতেই প্রতিরোধ গড়ার চেষ্টা করে BJP, বাধে তুলকালাম।
বোতল ছোড়াছড়ি হচ্ছিল, বোতল ও দিচ্ছিল ওকে, ওই বোতল ওকে দিচ্ছিল। তারপরে বোধ হয় একজন কেউ বদতমিজি করেছে, তখন তারা পেছনে তাড়া করেছে,
তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে ওদের দুজন কর্মীরা আহত হয়েছে, সেই কারণে ওরা এফআইআর করছে BJP র বিরুদ্ধে।
বা আমি জানি না, আমি দেখিনি, আমি বলতে পারবো না।
নন্দীগ্রামের শুভেন্দু অধিকারীকে বাধার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। নন্দীগ্রামের শামশাবাদ বুড়ির মোড়ে শুভেন্দু অধিকারীর কনভয়ের সামনে স্লোগান দেয় তৃণমূল।
তৃণমূল কি বলছে কি বলছে না এটা আমাদের কাছে বড় কথা নয়। তৃণমূল যে শুভেন্দু অধিকারীর আতঙ্কে আতঙ্কিত, শুভেন্দু অধিকারীর নামে আতঙ্কিত, তাতে আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জি পাগল হয়ে রামকৃষ্ণ মিশনকে গালিগালাজ করছেন, ভারত সেবাশ্রম গালিগালাজ করছেন। ফলে আজকে তার যারা সাগরেদরা আছে তারা শুভেন্দু অধিকারীকে যেহেতু হাতের কাছে পেয়েছেন, তাই গাত্রজ্বালা মিটাবার জন্য এটা করছেন।
হলদিয়ায় বিধায়ক তাপসী মণ্ডলকেও বাধা তৃণমূলের। তাপসী মণ্ডলকে ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূলের কর্মী সমর্থকরা। কেন ভোট চাইতে এসেছেন বিধায়ক, সেই প্রশ্ন তুলে বাধা দেওয়া হয় বলে অভিযোগ।
তৃণমূলের চক্রান্ত একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করছিল, মূলত আমার সঙ্গে কথা কাটাকাটি সেই অর্থে কিছু হয়নি, আমাদের ছেলেদের সঙ্গে লেগেছিল। আমি আমাদের ছেলেদের সরিয়ে নিয়ে চলে এসেছি।
BJP কে একের পর এক জায়গায় বাধা, তোপ দেখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
খুব অসভ্য, সকালে তাপসী মণ্ডলের সঙ্গে করেছে, না না, সব জায়গায় করছে, গোটা করছে। এটা আইপ্যাকের বুদ্ধিতে হচ্ছে, হচ্ছে বাংলার লোক দেখছে। গতকাল অব্দি হিসাব দিয়েছে, আবার হিসাব দেবে। পঁচিশ তারিখে পয়লা জুনে হিসাব করবে। এ কালচার ছিল না।
ষষ্ঠ দফায় ভোটের লাইনে দাঁড়াবে মেদিনীপুর তমলুক। তার আগে বিরোধীদের প্রচারে দিকে দিকে বাধার চেষ্টা রাজ্যের শাসক দলের। কেন বিরোধীদের এত ভয় পাচ্ছে তৃণমূল? সুদীপ্ত দাস, প্রসূন বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বিরোধীদের প্রচারে বাধা দেওয়ার ছবিটা দেখাচ্ছিলাম, তবে শাসক দলের কীর্তি কিন্তু এখানেই শেষ নয়, তালিকাটা বেশ খানিকটা দীর্ঘ। এবার কে খাবে কাটমানি এই নিয়ে কোন্দল তৃণমূলের অন্তরে, আর তাতেই দুর্গাপুরের পলাশডিহার রাস্তা মেরামতির কাজ বন্ধ করলো ঠিকাদার, এমনই অভিযোগ তুলল BJP.
তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে BJP লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ভারত মাতা কি।
দুর্গাপুরের পলাশডিহায় তৈরি হচ্ছিল রাস্তা, তবে সেই কাজ মাঝপথেই বন্ধ করে দিয়েছে ঠিকাদারি সংস্থা। পুনরায় কাজ শুরু করার দাবিতে রাস্তায় বসে বিক্ষোভ BJP.
এলাকার উন্নয়নের স্বার্থে BJP লড়ছে, লড়বে।
প্রায় এক কিলোমিটার রাস্তা তৈরির জন্য প্রায় কুড়ি থেকে বাইশ লক্ষ টাকা টেন্ডার ডাকা হয়, কিন্তু রাস্তা তৈরি শুরু করেও কেন হঠাৎ বন্ধ করা হলো কাজ? তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই রাস্তা তৈরির কাজ বন্ধ হয়ে গিয়েছে বলে দাবি বিজেপির।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য এই যে রাস্তাটা হতে হতে বন্ধ হয়ে গেল, কারণ এক পক্ষ টাকা পেয়েছে, এক পক্ষ টাকা পায়নি। কন্ট্রাক্টরের বক্তব্য আমি কত পক্ষ টাকা দেবো, তাই সে কাজটা বন্ধ করে চলে গেছে এদের অত্যাচারে।
চরম ভোগান্তির শিকার দুর্গাপুর নগর নিগমের বত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। দ্রুত রাস্তা তৈরির কাজ শুরু করার দাবি স্থানীয় বাসিন্দাদের।
আমার প্রশ্ন হচ্ছে কি যে একটা গুরুত্বপূর্ণ রাস্তা, সেখানে কন্ট্রাক্টর চলে গেছে, প্রশাসনের কোনো দায়িত্ব নেই এবং খুব অতি শীঘ্রই এই রাস্তার কাজ চালু করা দরকার। এটাই আমরা এলাকাগতভাবে আমরা চাই।
রাস্তা তৈরির কাজ শুরু না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি BJP কর্মীদের।
যত তাড়াতাড়ি সম্ভব যেন এই রাস্তাটা হয়। যদি রাস্তাটা না হয় আগামী সাত দিনের মধ্যে, তাহলে আমরা পার্টি থেকে পুরো দুর্গাপুরব্যাপী একটা বিরাট আন্দোলনে নামবো।
যদিও বিজেপির অভিযোগ অস্বীকার তৃণমূলের।
বিরোধীরা বিরোধীরা একদম পাগলের মতন হয়ে গেছে। মানুষ তাদের সঙ্গে নেই। কোথায় পলাশ দিয়ে একটা রাস্তা বাকি আছে সেটার খোঁজখবর নিচ্ছে। একটা কোনো জায়গায় হয়তো কোনো কারণবশত বাড়িওয়ালার কোনো আপত্তি থাকতে পারে বা বা পাশের ড্রেনের কোনো আপত্তি, সেটা সামান্য ব্যাপার। এসব বিরোধীদের কথা মানে না।
আর এই কাটমানি খাওয়া নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
তৃণমূল কাটমানি খায়, এটা কি নতুন কথা হলো? কিন্তু ওদেরই কর্পোরেশন, ওরাই হচ্ছে যে কন্ট্রাক্টরের কাছ থেকে কেন, আমার কাছে যা খবর শুনছি আমি, যে কোনো এক নেতা নিয়ে নিয়েছে আর এক নেতা পায়নি। হ্যাঁ বলুন, দুর্গাপুরে উন্নয়ন তার জন্য বন্ধ থাকবে? আসলে দুর্গাপুরে পুরসভাটা চালাচ্ছে কাটমানি খোররা।
রাস্তা তৈরির কাজ বন্ধ হয়ে যাওয়ায় কোনো হেলদোল নেই প্রশাসনের। ভোটের আগে কি তবে লোক দেখাতে টেন্ডার? আসল উদ্দেশ্য শুধুই কাটমানি। দুর্গাপুর থেকে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
কয়লা পাচার মামলায় চার্জ গঠন হলো না মঙ্গলবার। চার্জ গঠন নিয়ে পরবর্তী শুনানি তেসরা জুলাই। প্রায় পঁচিশ হাজার পাতা চার্জশিট জমা দিয়েছে সিবিআই। পুরো চার্জশিট দ্রুত পড়া সম্ভব হয়নি। পাশাপাশি যে তেতাল্লিশ জনের উপস্থিত হওয়ার কথা ছিল তাদের অনেকেই উপস্থিত হতে পারেননি এদিন। ফলে এদিনই শুনানি পিছিয়ে দিতে হলো আদালত।
কোর্টে আমাদের অনুপ মাঝি প্রেজেন্ট ছিলেন। এইটি টু এইটি থ্রি যে অ্যাপ্লিকেশন দেওয়া ছিল সেটা আমরা দিয়েছি, সেটা জজ সাহেব হিয়ারিংয়ের জন্য রেখেছেন। সিবিআই আমাদেরকে যে কপি সার্ভিস করেছেন সেটা অনেক ভলিউমিনাস হওয়ায় আমরা টাইম চেয়েছি সেটাকে পেরুজ করার জন্য।
পরবর্তী ডেট কখন পড়েছে?
তেসরা জুলাই। তো ওনারা এখনও ইনভেস্টিগেশন শেষ করে উঠতে পারেননি, তো আমরা সেটাও বলেছি যে ওনারা যত সম্ভব তাড়াতাড়ি পারেন যাতে ইনভেস্টিগেশনটা শেষ করেন।